মাল্টিপ্লেক্সে সর্বোচ্চ 7 দিনের সর্বোচ্চ যে আয়ের যে রেকর্ড ছিল, তুফানের ছিল, সেই রেকর্ডটা ভেঙে দিয়েছে তাণ্ডব। তো বাংলাদেশে এখন যত মাল্টিপ্লেক্স আছে, সব মাল্টিপ্লেক্সের 7 দিনের সর্বোচ্চ আয়ের যে নাম, যে সিনেমা, সেটা তাণ্ডব। তো সেটার জন্য আসলে আমার টিমকে আসলে অনেক শুভকামনা, আপনাদের শুভকামনা দিই দর্শকদেরকে, আপনাদের কারণে সম্ভব হয়েছে। এবং কালকে ছুটির দিন না থাকা সত্ত্বেও কালকে সব টিকিট আমাদের শো বেড়েছে, আপনারা জানেন, সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে। রবিবারে সব টিকিট সোল্ড আউট এক সপ্তাহ পরেও এই ক্রেজ, সেটা আমাদের কোনো আনন্দ দেয়, আমরা খুব খুশি। এবং দর্শক একটা কথা বলছি, তাণ্ডব এমন একটা সিনেমা যেটা হলে দেখার এক্সপিরিয়েন্সটাই ডিফারেন্ট। তো আপনারা সবাই তাণ্ডব দেখুন, তাণ্ডব উৎসব পালন করুন, দেশের যে উৎসব হচ্ছে তাণ্ডব, সেটা এনজয়।
রাফি ভাই, তাণ্ডবের জয় জয়কার, এর ভিতরে একটা খবর আসলো আজকে সকাল থেকে আমরা পাচ্ছি, সেটা হচ্ছে পাইরেসির বিষয়। এই বিষয়টা যদি একটু ক্লিয়ার।
আমার মনে হয় এই বিষয়ে শাকিল ভাই বলবে। তো যেহেতু এটা ডিস্ট্রিবিউশন অ্যাঙ্গেলে আমি যেহেতু ডিরেক্টর, এটা আমার শাকিল ভাই বলবে।
শাকিল ভাই, একটু এটা যদি একটু আমাদের ক্লিয়ার করতেন এই বিষয়টা, যে সকাল থেকে আমরা দেখছি যে এই ধরনের
শুভ দেখেন, আমারও চোখে পড়ছে একটা দুটো ফাইল যে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। দেখেন, আপনার সারা পৃথিবীতে যত বড় বড় সিনেমা হচ্ছে, ব্লকবাস্টার সিনেমা, ধরেন একটা এক্সাম্পল দিই, আপনি যদি ওপেনহাইমারের কথা বলেন, পরের দিনই ওপেনহাইমার পাওয়া গেছে। আবার আপনি যদি পুষ্পা 2 এর কথা বলেন, ফিফথ ডেতেই পুষ্পা 2 পাওয়া গেছে। পুষ্পা 2 কিন্তু 1000 কোটি টাকা ব্যবসা করছে। তো দেখেন, আমাদের সবসময় একটা বিষয় থাকে যে এটা তো আসলে আমাদের, আমরা যখন সিনেমা নিয়ে কাজ করি, এটার ভেতর দিয়ে আমাদের সবসময় যেতে হয়। আপস এন্ড ডাউন সবসময় থাকে। আপনি দেখেছেন তুফানের সময় হয়েছে, কিন্তু তুফানের সেটাতে আমি মনে করি না, রাফি যেটা বললো যে আপনার এই তাণ্ডব যে একটা হলের এক্সপেরিয়েন্স, যে সাউন্ড, যে কালার এবং যে অভিনয় দক্ষতা সবার, এবং এটা বড় স্ক্রিনে যে উপভোগ করার একটা বিষয়, সেটাতে সেটা আমার ধারণা দর্শকরা খুব ভালোভাবে জানে। আমি আপনাকে একটা এক্সাম্পল দেই। আপনি যেটা বললেন যে সকাল থেকে দেখছেন বা গতকালকে থেকে দেখছেন, আজকে তো সব হাউসফুল যাচ্ছে। আমি একটু আগেও আমি অ্যাপার্ট ফ্রম মাল্টিপ্লেক্সেস, আমি সিঙ্গেল স্ক্রিনে ধরেন সেনা সাভারে খোঁজ নিলাম, সেখানে হাউসফুল। আপনার বগুড়ার মধুবনে আমি মধুবনের মালিককে ফোন করে জিজ্ঞেস করলাম, উনি বললেন সকালের শোয়ে 10টা টিকিট বাদে সব হাউসফুল। সো আমাদের সিঙ্গেল স্ক্রিন গুলাও দুর্দান্ত দাপটে তাণ্ডব চলছে। আর মাল্টিপ্লেক্সের কথা বললে, দেখেন, আজকে একটা লং হলিডের পরে, মানে আজকে অষ্টম দিন, কালকে থেকে কিন্তু কর্মদিবস। এবং রাফি একটু আগে আমরা যখন আসছিলাম, আমরা একসাথেই আসলাম আমরা, তো রাফি বললো যে দুইটা টিকিট একটু চেক করি, দুইটা টিকিট দরকার ছিল। কালকে সকাল 11টা, মানে কালকে কর্মদিবসের সকাল 11টার একটা শোতেও আমরা দুটা টিকিট পাইনি। আপনারা এখনই যদি চেক করেন। সো দর্শক কিন্তু আসলে আমার মনে হয় না, দেখেন ফর এক্সাম্পল আপনার একটা সময় তো সিনেমাটা ওটিটিতে আসবে, তাই বলে কিন্তু দর্শক সিনেমা হলে আসবে না তা কিন্তু না। সো যখনই আমাদের, সো আপনি বড় বড় সিনেমা যেগুলাই বলেন, আজকে পুষ্পা 2 থেকে শুরু করে যেগুলো বড় বড় ব্যবসা করেছে, সো তাদেরও যখন এরকম দুই একটা ফাইল দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে, তারা কিন্তু একটা পাইরেসি কন্ট্রোল এজেন্সি, ইন্টারন্যাশনাল একটা এজেন্সি নিয়োগ করে তারা করে। ওই একই এজেন্সি আমরা নিয়োগ করে প্রথম থেকে আমরা নিয়োগ করেছি, কারণ আমরা জানি যে এই ধরনের ঘটনা ঘটতেই পারে। তো সেখান থেকে আমরা এটা কিন্তু একটা কন্ট্রোলে নিয়ে এসেছি এবং আপনারা দেখবেন যে যে কোনো সোশ্যাল মিডিয়াতে, আমি একটু আগেও চেক করলাম, খুব একটা আপনি সকালে হয়তো যেরকম দেখেছেন এখন না, এবং ঠিক যে কোনো একটা ফাইল আপনি দেখতে পেলে সেটা 1 মিনিট 2 মিনিটের মধ্যে সেটা নামিয়ে দেওয়া হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এটা শেয়ার দিচ্ছেন অথবা যারা যে পেজ থেকে আপলোড করছেন সেই পেজ স্ট্রাইক ডাউন করে দেওয়া হচ্ছে। এবং অনেকে বুঝে না বুঝে যদি শেয়ার দিয়ে থাকে এই ধরনের কোনো কিছু, ইভেন ক্লিপ, আমি এর আগেও বলেছি, কোনো একটা ক্লিপ ভিডিও করে কেউ যদি শেয়ার দেয়, এটাও কিন্তু একটা পাইরেসির অংশ, এর আগেও আমি বলেছিলাম।
আমি একটা কথা একটু শেয়ার করি, এটা আমি আগের সময় বললাম, এটা আমাদের অভিজ্ঞতা শেয়ার করি, কারণ অলরেডি শাকিল ভাইরা তো যেতে হয়েছে সেটা তো আইনি পদক্ষেপ নিবে।
হ্যাঁ,
সুড়ঙ্গ সময় আমরা যখন আসলে 5 জনকে অ্যারেস্ট করেছিলাম, তারপর তারা তো জেলে চলে গিয়েছিল, 5 জন ছেলে অ্যারেস্ট হয়েছিল, এরপর 2 জন পাইরেসি করেছিল আর বাকি শেয়ার দিয়েছিল আসলে। তারপরে তাদের মা বাবা আমাদের কাছে আসে, আমাদের অফিসে আসে, শাকিল ভাইয়ের সাথে দেখা করে যে আমাদের ছেলেরা ভুল করে ফেলছে। আমি একটা কথা বলতে চাই, তারা এখনো মনে হয় জেলে আছে, কারণ এটা আইনের অপরাধ। অনেকে বুঝে না বুঝে বিভিন্ন রকমের সিনেমা ক্লিপ, বিভিন্ন লিঙ্ক শেয়ার দেয়। আমি অনেক সাধারণ দর্শকদেরকে বলছি বা ইয়াং ছেলেদেরকে বলছি, তারা হয়তো বুঝতে পারেন না, এটা ফান মনে করেন, এই আমার কাছে একটা জিনিস আছে, যে কোনো সিনেমা হতে পারে আসলে। যখন এটা আইনি পদক্ষেপ যখন নেওয়া হবে, তখন কিন্তু যে মানুষটা এটা শেয়ার দিয়েছেন সেও কিন্তু এটা আয়ত্তে করবে। তখন কিন্তু এটা বলার তো সুযোগ নাই যে আমি তো এমনি জাস্ট মানুষকে দেখাইছি, এটাও একটা অপরাধ। তো আমি এটা কেন বলছি, কারণ আমার মনে আছে যখন আমাদের কাছে সুড়ঙ্গর পরে এই ওনার ফ্যামিলি এসেছিল যে আমাদের, এবং অনেক ডিরেক্টর আমাদেরকে ফোন দিচ্ছিল যে মিরপুরের থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, সাভার থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল। তো আমরা চাই না নিরপরাধ মানুষ ভুল করে ফেসে যাবেন। আমরা বারবারই বলছি, আপনারা পেজে ফিল্মে কিছু আপলোড করবেন না, আপনারা পেজে কোনো লিঙ্ক আপলোড করবেন না, এটা দণ্ডনীয় অপরাধ, এবং সাবধানে থাকবেন। এবং আমি বিশ্বাস করি যারা বাংলা সিনেমা ভালোবাসেন, বাংলা সিনেমা দেখেন, যারা সিনেমা হলে সিনেমা দেখেন, তারা চুরি করে সিনেমা দেখে, তারা সিনেমাকে ভালোবাসে, তারা সিনেমা, যারা ওইরকম কপি সিনেমা দেখতে চায় তারা কোনোদিন সিনেমা হলে আসে না। আমি বিশ্বাস করি বাংলা সিনেমা এগিয়ে যাবে, বাংলা সিনেমা দেখবে এবং অবশ্যই
এখানে লাস্ট আমি রাফির সঙ্গে একটু অ্যাড করতে চাই। রাফি is correct যে এই সিনেমাটা বারবার রাফিও বলছে, আমরাও বলতে চাই দর্শককে, এবং দর্শকও জানে যে এভাবে উপচে পড়া ভিড় এবং একটা টিকিটও পাওয়া যাচ্ছে না, আগামী 2-3 দিনের টিকিটও নাই, তার মানে তো দর্শক এই হল এক্সপিরিয়েন্সটা চায়। আর আরেকটা জিনিস, এটা খুব সহজভাবে নেওয়ার কিছু নাই, যে কোনো একটা ক্লিপ ভিডিও করে অথবা কোনো একটা লিঙ্ক শেয়ার করে, এটা কিন্তু আমি এর আগেও বলেছি, এটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে। আমরা যে শুধু মুখে কথা বলার জন্য বলি না, এটা আমরা সুড়ঙ্গ সময় প্রমাণ করেছি। এবার 5 জন না, 10 জন, 20 জন অ্যারেস্টেড হবে যদি প্রয়োজন হয়। আর আপনি যেটা কথা বললেন সেটা রুট কজও আমরা খুঁজে বের করেছি, আমরা খুব সহজভাবে নিচ্ছি না এটাকে, এটা অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে এবং এটা আমরা খুব, এবং আমাদের প্রয়োজন ছিল প্রথমে এটাকে কন্ট্রোল করা এবং এটা আন্ডার কন্ট্রোল, এবং এটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত না। কিন্তু আমি চিন্তিত তাদের জন্য যারা এই কাজটা ভুলে করেছেন বা করবেন, আমরা কিন্তু এক বিন্দুও ছাড় দিব না, এবং এর আগেও আমরা ছাড় দেইনি, আপনারা দেখেছেন। সো এটাই আর কি। সো এখন আমি একটু শঙ্কায় ছিলাম যে আচ্ছা, বাংলাদেশের দর্শক আসলে সিনেমা হলে সিনেমাটা সিনেমা হলে দেখতে চায় কিনা, তো সেটা তো প্রমাণ করে দিল। আগামী 2-3 দিনের কোনো টিকিট নাই, আপনারা চেক করে দেখেন কোনো টিকিট নাই। এবং আমাদের কাছে ফোন আসছে, আমরা 5টা টিকিট 10টা টিকিট আমরা দিতে পারবো কিনা, আমরা আমাদের আত্মীয় স্বজন কাউকে আমরা দিতে পারছি না। সো তাণ্ডবের এই বিষয়টা কিন্তু এটা আমরা বলছি না, আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন তারা কিন্তু আপনারা বারবার এটা আপনারাই নিজেরা চেক করে দেখেন যে তাণ্ডবের যে এই উন্মাদনা, তো এটা তো আসলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই পজিটিভ। যে আমরা তুফানের সময় আমরা বলেছিলাম যে এটা রিসেন্ট টাইমের মধ্যে 30 বছরের ইতিহাসে সবচাইতে বড় হিট। আপনাকে আমি বলি যে প্রথম এই আজকে অষ্টম দিন, প্রথম 7 দিনে যে মাল্টিপ্লেক্স গ্রস, এটা প্রতিদিনের রেকর্ড, তুফানের রেকর্ড প্রতিদিনেরটা ভেঙেছে। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এমনকি গতকালকে আপনারা জানেন যে 80 লাখ টাকা মাল্টিপ্লেক্সের গ্রস, যেটা বাংলাদেশের ইতিহাসে সমসাময়িক কালে কখনো হয়নি। তো এটা দিয়ে তো দর্শকই তো জবাব দিয়ে দিচ্ছে, তাই না?
এবং সবচেয়ে মজার ব্যাপার।